তুমি ভেবেছ কি মনে এই ত্রিভুবনে তুমি যাহা।
হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দয়া আল্লাহর রহমতে খুব ভালো আছি। এই যে দেখেন আমার দোকানের ছেলেপেলে কত কষ্ট করে সারাদিন। আমার এই যে প্রতিষ্ঠান দেখছেন, এটা হলো সেই রিফাত হার্ডওয়্যার। এখানেই সর্বপ্রথম আমার সেই নেটের মাল, সেই ত্রিফল, সেই আমার সেলাই কারখানার মাল এখানে নামে, আমার এই দোকানে নামে। আমি এখান থেকে দোকানে মাল পণ্য বিক্রয় করি এবং এখান থেকে কিছু মাল সে আমার কারখানায় গিয়ে তৈরি হয়ে আসে। নেটের ব্যাগ, চট, বস্তা, মাছ মারার সরঞ্জামাদি, বাগান ঘেরার নেট, সকল কিছু আমার সেই কারখানা অনেক সময় তৈরি হয়। আমার যে নেট এসে নামলো সেই আমার মহাজনের কাছ থেকে আমি অর্ডার দিয়েছিলাম, অনেক দূর সেই কারখানা থেকে ট্রান্সপোর্টের মাধ্যমে এসেছে। আমার সেই দাদু আজ প্রায় 20-25 বছর হলো আমার দোকানে থাকে। সেই দাদু ভ্যান দিয়ে নিয়ে আসলো, নিয়ে এসে আমাকে যে চালান ধরিয়ে দিল। স্বাধীন বাংলা ট্রান্সপোর্টে এসেছে, স্বাধীন বাংলা ট্রান্সপোর্ট এজেন্সি, এখান থেকে এসেছে আমার এই মালগুলো। ট্রান্সপোর্টের মাধ্যমে যে আমার সেই দোকানের ছেলেপেলে মালগুলো বস্তা খুলে বের করছে, যে কী মাল আসলো, কেমন মাল আসলো সেটা দেখছে, পরীক্ষা নিরীক্ষা চলছে, আসলে চলবে কি চলবে না, কেমন ভালো মাল আসলো, যেগুলো চেয়েছিলাম সেগুলো এসেছে কি না। এই দেখেন অনেক কষ্ট করে, তাহাদের কত টাকা বেতন দিই, কেমন পারিশ্রমিক দিই, আল্লাহ রবুল আলমিন সেই জানে, সেই অনুসারে তাদেরকে আমি আসলেই বেতন দিতে পারি কি না। কিন্তু ভালোবাসা দিয়ে তাদেরকে আমি মন জোগানোর চেষ্টা করি, কারণ আমি ছোটোখাটো ব্যবসায়িক, আমি অত বড় মাপের ব্যবসায়িক এখনও হতে পারি না। আল্লাহ যেটুকু করেছে আলহামদুলিল্লাহ খুব ভালো, কিন্তু তবুও নিজের কাছে ছোটো মনে হয় যে হয়তো আমি তাদের কাছে তেমনভাবে হয়তো মহাজনগিরি করতে পারছি কি না, ঠিকমতো বেতন দিতে পারছি কি না। তবুও আলহামদুলিল্লাহ যে আমার এখানে কিছু লোক কর্মসংস্থানের ব্যবস্থা করতে পেরেছি, কিছু লোক খাটে, এই জন্য আমার খুব ভালো লাগে। এই যে আমার দাদু দেখলেন, যে এই দাদু আমার এখানে 20-25 বছর হলো খাটে। এই যে বৃদ্ধ মানুষ অনেক কষ্ট করে। তো আপনারা অবশ্যই আমার এই পজিশন থেকে, আমার দোকান থেকে যাহা আপনাদের প্রয়োজন, যেটা ভালো লাগে অবশ্যই ক্রয় করবেন। আমার মুঠোফোনে ফোন করবেন 01713748773। নাম্বারটা আমি আবার বলছি, 01713748773। এই নাম্বারে ফোন করে আমাকে অবশ্যই জানাবেন। আমি আপনাদের ট্রান্সপোর্টের মাধ্যমে হোক, আমার দুটি সেলস গাড়ি আছে, অনেক জায়গায় যায়, সেখানে আমি যে মালগুলো আমার কাছে আছে হার্ডওয়্যার সামগ্রী, নেট সামগ্রী, আমার কারখানার সেলাই পণ্যগুলো আমি আপনাদের পাঠানোর চেষ্টা করব। এই যে দেখেন যে আমার সেই সেলাই কারখানার সেই ত্রিফল নেট এদিক ওদিক যখন ডেলিভারি দেওয়া হয়, যেদিক যায় আমি পাঠিয়ে দিই। অবশ্যই আপনারা আমার কাছে হার্ডওয়্যার মাল, ইলেকট্রিক মাল এবং সেলাই কারখানার মালগুলো অবশ্যই ক্রয় করবেন এবং আমার সাথে ভালোবাসা স্থাপন করবেন। আমি মানুষের জন্য কিছু করতে চাই, আপনাদের জন্য কিছু করতে চাই। আমার চ্যানেলটি করা যে আপনারা যদি এখান থেকে একটু উপকৃত হন এবং আপনাদের দ্বারা যদি আমি একটু উপকৃত হই এবং আমার এই যে দোকানের ছেলেপেলে যারা কাজ করে তারা যদি একটু উপকৃত হয়, দুটো টাকা কামাই করলাম, এখান থেকে তাদেরকে 1 টাকা বেতন দিলাম, 2 টাকা খেলাম, এরকম ধরনের কিছু হয়। 2 নম্বরে কোনো কিছু করার নিয়ত নেই, এটা আল্লাহর কাছে চাওয়া না আমার, যে আমি যেন 2 কেজি চালের পয়সা হলে আমার যথেষ্ট এবং আমার ছেলেপেলের 2 কেজি চালের পয়সা হলে যথেষ্ট। এমন নিমিত্তে আমার সেই ছোটোকাল থেকে আজ প্রায় 20-25 বছর আমার প্রতিষ্ঠানগুলো করা, যেন আমার মনের ছাদ থাকবে, সেই ছাদের তলে শত শত লোক থাকবে, এই নিমিত্তে আমার প্রতিষ্ঠানগুলো করা। অবশ্যই আপনারা আমার এখানে ঘুরতে বেড়াতে আসলে আমারও ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে যে আসলেই আজিজ ভাই কথা বলে, আজিজ ভাই কেমন, যে নেটগুলো পরীক্ষা নিরীক্ষা চলছে, আসলে এই নেটগুলো মানুষের হাতে দিলে কেমন হবে, কেমন গুণগত মানের নেট চেয়েছিলাম, কেমনটা এসেছে, এটা আমরা দেখাশোনা করে এখন মালগুলো আমার ছেলেপেলে সাজিয়ে দিবে জায়গা মতো। দেখছেন যে এমন ধরনের মাল প্রায় প্রায় আমার এখানে লোড আনলোড হয় এবং এদিক ওদিক আমি দিয়ে থাকি ট্রান্সপোর্টের মাধ্যমে এবং এখানে খুচরা পাইকারিও বিক্রয় করে থাকি দোকান থেকে। তা আমি চ্যানেলটি করেছি আপনাদের পাশে থাকার জন্য। আর যদি চ্যানেল না করতাম তাহলে হয়তো এই বাংলাদেশের অনেক লোক আমাকে চিনত না। এই জন্যে আমার দ্বারা যদি আমার কথা বলাতে আমার ব্যবসা বাণিজ্য দেখি যদি একটা লোক সামনের দিকে ধাবিত হয়, যদি একটা বেকার লোক যদি একটা ব্যবসা বাণিজ্য সেটেলিং হয়ে যেতে পারে, সেটি এই যে আমার মেয়ের নামে ঐশী নেট হাউস, এই যে হরিণ মার্কা নেট দেখছেন, এই যে রাজহাঁস মার্কা নেট, ঐশী নামে আমার সেই মেয়ের নামে লগোগুলো করা, ঐশী নেট হাউস, আমার পার্সোনাল নাম্বার দেওয়া আছে নেটে। অবশ্যই আপনারা যখন নেট কিনবেন অনেক নেটে আমার নাম্বার পাবেন, যেগুলো আমার মহাজন আমাকে সাহস দিয়েছে, আমাকে লগো করার অনুমতি দিয়েছে। আমি পার্সোনালিটি আমার নামে লগো হয়েছে কিছু কিছু মালে, কিছু কিছু মালে এখন মহাজনের লগোই চলে, কিছু কিছু মালে আমাকে সেই ডিলারিভাবে দিয়েছে। অবশ্যই আমার থেকে যে কোনো হার্ডওয়্যার, নেট, সেলাই সামগ্রী অবশ্যই কেনার চেষ্টা করবেন, কিনবেন। এ থেকে আমাদেরও একটু উপকার হবে, আপনাদেরও একটু উপকার করার চেষ্টা করব, দাম কম ধরার চেষ্টা করব এবং এখান থেকে আমার কর্মচারীদের 2-4 টাকা বেতন দিয়ে খাওয়ানোর চেষ্টা করব। আপনাদেরও বুদ্ধি পরামর্শ দিয়ে এবং যে কোনোভাবে যেন আপনাদেরও একটু উপকার করতে পারি এই নিমিত্তে পথ চলার চেষ্টা করব। তাই অবশ্যই আপনারা আমার এখানে ঘুরতে বেড়াতে আসবেন, আসলে অনেক কিছু বুঝতে পারবেন। আসলে এই কথাবার্তার মধ্যে দেখেন যে অনেক অর্ডারি মাল যখন অর্ডার দিয়ে থাকে সেই অর্ডারে একটা মেমো তৈরি করা হয়, সেই মালগুলো আমরা সেই অর্ডারের অনুযায়ী, সেই নাম অনুযায়ী, সেই বানানো পণ্যেও নাম লেখা থাকে, কত বাই কত সাইজ এবং কী নাম ছিল, যেন উলট পালট হয়ে না যায়। এই মালগুলো আমরা আমার খরিদ্দারের হাতে ধরিয়ে দিয়ে থাকি। আর দূরবর্তী ব্যক্তিরা যারা নিয়ে থাকেন তাদেরকে আমরা প্যাকেটজাত করে কার্টুনের নাম লিখে একবার ট্রান্সপোর্টের মাধ্যমে সেই জায়গায় পাঠানোর চেষ্টা করি। তাই আপনারা অবশ্যই আমাদের সাথে ব্যবসার হাত বাড়িয়ে দেবেন, বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন, ভালোবাসার হাত বাড়িয়ে দেবেন, যেন আমি যে কয়দিনই বাঁচি, আসলে মানুষ কয়দিন পৃথিবীতে বাঁচে, যেন আমরা ভালোভাবে মানুষের কিছু করে, মানুষের সাথে ভালোবাসা করে, মানুষের সাথে প্রেম বন্ধন তৈরি করে আমরা যেন পৃথিবী থেকে বিদায় নিতে পারি। এই জন্যই আমার প্রতিষ্ঠানগুলো, এই দেখেন আমার দোকানে কত লোক চরণ তুলে দিতে আসে, এটি আমার চাওয়া যে সারাদিনে হাজারো লোক আমার চরণ তুলে দেবে। এই যে দেখেন রাত্রিতে আমরা অনেক সময় আমার দোকানের স্টাফদের নিয়ে এই মজার আয়োজন করে থাকি। আসলেই কয়জন লোক পারে ভাই। এই যে দেখছেন যে আমার সেই দোকানের সব কাজের লোকজন, দোকানের সেই সব ম্যানেজমেন্টে যে লোক থাকে, দোকানে যে সব কর্মচারীরা থাকে, তাদেরকে যে আনন্দ আয়োজন করে খাওয়ানোর যে মজাটা, সেটা আপনাদেরকে একটু উপভোগ করাবো। আসলে সবার ভাগ্যে এমনটি জোটে না, কত ভালোবাসা থাকলে যে এমন মাঝে মধ্যে এই ছোট্ট কুড়ে ঘরে আমাদের এই ভালোবাসাগুলো বিলিয়ে দেওয়ার চেষ্টা করি। আপনারাও চেষ্টা করবেন যেন নিজের 2 কেজি চালের পয়সা হয় এবং অন্যের 2 কেজি চালের ব্যবস্থা করতে পারেন, আমরা সকলে করতে পারি, এটা আমাদের চাওয়া। আসলে এই অধিক ধন সম্পত্তির সুখ নেই যদি মনের ভিতরে প্রকৃত সুখ না থাকে। দেখেন যে আজ এই যে এক মুঠ করে মানুষের পাতে ভাত বাড়তে পারছি। মাঝে মধ্যে যে এমন ধরনের আয়োজন হয়ে থাকে আমার দোকানের ছেলেপেলেদের, যে আমার ছোটো ভাই আরিফ দেখেন নিজে বেড়ে খাওয়ানোর চেষ্টা করছে। সেই রাত্রিতে দোকান বন্ধের পর সবাই একত্রে হয়েছি, মাঝে মধ্যেই হই। যে এত কষ্ট করে ছেলেপেলে আমাদের হেল্প করে, দোকানদারি করে দেয়। আসলেই সবাই কোনো দোকানে থাকতে চায় না, কাজ করতে চায় না, এরাও একটু পেটের দায়ে হোক আর টাকার জন্য হোক, যে কারণে হোক আমাদের এখানে কাজ করে থাকে। তাই এদেরকে নিয়ে আমরা মাঝে মধ্যে একটু আনন্দ আয়োজনের একটু খাইদারের ব্যবস্থা করে থাকি। আজও তার ব্যতিক্রম নয়। আপনারা আমার চ্যানেলটি বেশি বেশি দেখবেন, আমার এখান থেকে কিছু শিক্ষণীয় গ্রহণ করে আপনারাও চেষ্টা করবেন কিছু করার। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
তুমি যাহা করে গেলে কেউ জানে না।